Hi friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি আগের থেকে অনেকটা ভালো আছি। তো অনেক দিন পরে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করি তোমাদের সবার ভালো লাগবে, কারণ এতদিন সবাই জানো যে আমার অসুস্থতার কারণে আমি ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না। তবুও চেষ্টা করব আজকে থেকে ডেলি ভিডিও আনার। আমি এর আগেও বলেছি ডেলি ভিডিও আনবো, কিন্তু শরীরটা এতটা খারাপ থাকে যে আমি পারি না। তো এখন আমাকে দেখেও বুঝতে পারছো যে আমার শরীরটা কতটা খারাপ এবং কতটা রোগা হয়ে গেছে আগে থেকে। তো তোমাদের দাদাভাই সকালবেলা একটু খাওয়া দাওয়া করে বাজারে গেছে, আর আমি এদিকে রান্না বসাবো। তোমাদের দাদাভাই বাজারে গেছে একটু ইলিশ মাছ আনতে। অনেকদিন ধরেই আমার ইচ্ছা করছিল একটু ইলিশ মাছ খেতে, তো তোমাদের দাদাভাই সেটা আনতে গেছে। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে আমার শরীরটা কতটা খারাপ, যে কতটা রোগা হয়ে গেছে আগের থেকে, প্রচুর পরিমাণে রোগা হয়ে গেছি। ঠিকঠাক করে খাওয়া দাওয়া ঠিকঠাক করে কিছুই আমার হচ্ছে না। মানে আমি শুধু জাস্ট একটু দুধ, একটু ফল, মানে একটু সবজি, তাও কি আমি বেশি খেতে পারছি না আর কি, এরকমভাবেই আমার যাচ্ছে। তো জানি না এটা কতদিন চলবে। এই সময়টা এরকম হয়, সবাই বলে যে এই সময়টা নাকি এরকম হয়, মানে কিছুদিন পর ঠিক হয়ে যাবে। জানি না কবে ঠিক হবে, কিন্তু দেখি কি হয়। তো আজকে কী কী রান্না বান্না করবো, আজকে মানে সারাদিন বাড়িতে আমি কী কী করলাম, কী কী করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর কী কী রান্না হবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো আমি এখন সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি। রাতের কটা ভাত ছিল সেগুলো ওই পুঁই শাকের দানা হয় না, সেগুলো দিয়ে মানে ভাজা করে দিয়েছিলাম আলু দিয়ে, সেগুলো দিয়ে তোমার দাদা রাতের ভাতটা খেয়ে নিয়েছে, খেয়ে ও বাজারে গেছে। তো আমি এখন দুপুরে রান্নাটা বসিয়ে দেব। দুপুরের মোটামুটি সব কিছুই আমি জোগাড় করে নেব এখন। তোমার দাদা শুধু ইলিশ মাছটা নিয়ে আসলেই আমার রান্নাটা আমি কমপ্লিট করতে পারবো। তো এখন আমি চাল ধুয়ে নিচ্ছি। চালটা ধুয়ে তারপর আমি সবজিগুলো সব আস্তে আস্তে ধুয়ে নেব। কী কী রান্না হবে তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, কেমন ভিডিও চাও তোমরা আমাকে জানিও, আমি সেরকম অনুযায়ী ভিডিও দেবো তোমাদের। তো দেখো আমি এখন চালটা ধুয়ে নিচ্ছি। চালটা ধুয়ে তারপর আমি ভাতটা বসিয়ে দেবো। তো দেখো আমি গ্যাসটা ধরিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে না আমাদের ড্রামের জলটা শেষ হয়ে গেছে। তোমাদের দাদাভাই বাজার থেকে আসবে, তারপর ড্রামে জলটা আনবে। তো এতক্ষণ আমি সব কাজ কমপ্লিট করে নেব। তোমাদের দাদাভাই বাড়ি আসতে আসতে আমি সব কাজই কমপ্লিট করে নিয়েছি। আর সত্যি কথা বলতে কি, আমাকে না তেমন একটা কোনো কাজ করতে দেয় না তোমাদের দাদাভাই, কারণ আমার শরীরটা এতটা খারাপ থাকে যার জন্য কোনো কাজ করতে দেয় না। তো ঘরে একটু এঁচোড় আনা ছিল, তো এঁচোড়টা আমি কেটে নিয়েছি।
তোমরা হয়তো বলবে এত অল্প অল্প কেন রান্না, কারণ রান্না করলে শুধু তোমাদের দাদাভাইয়েরই খেতে হয়, আমি খেতে পারি না। হয়তো আমার চেহারাটা দেখে বুঝতে পারছো আমি কতটা রোগা হয়ে গেছি। আর এখানে দেখো কচুর শাকটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি জল ঝরাতে। আর ওটা যেটা আমি এখন মাখছি সেটা হচ্ছে সজনে ডাঁটার ফুল, মানে সজনের ফুল যেটাকে বলা হয়। আগের দিনকে আমি ওর একটা স্টুডেন্টের মায়ের বাড়িতে সরস্বতী পুজোর দিন গেছিলাম, তো সেখান থেকে আমাকে অনেকটা দিয়েছিল। তো আমি সেটাকে ঘন্ট বানিয়েছিলাম আলু দিয়ে, একটু আদা বাটা দিয়ে ঘন্ট বানিয়েছিলাম, তো ভীষণই ভালো লেগেছে। আর আজকে আবার তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসছে, তো সেটাকে আমি আবার রান্না করব। আর সত্যি কথা বলতে এটা রান্না করে খেতে একটু তিতো লাগে, মানে কোনো রকমে, কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগে। কিন্তু যারা মোচা খেয়েছো তারা এই টেস্টটা ভালো বুঝবে, পুরো মোচার মতো খেতে। সত্যি কথা বলছি, পুরো মোচার মতো খেতে। আর তোমরা যদি আমার কাছে রেসিপি চাও আমি অবশ্যই তাহলে রেসিপিটা দেবো। তোমরা তো কমেন্টে আমাকে জানিও যদি এই রেসিপি তোমরা চাও কি না। যদি রেসিপিটা চাও তাহলে আমি অবশ্যই রেসিপিটা দেবো তোমাদের। সত্যি কথা, ফুলটা খেতে এত ভালো লাগে না, আমি কি বলবো। আমি এর আগে কখনো সজনা ফুল খাইনি, সজনা ফুলের বড়া খেয়েছি, এরকমভাবে ঘন্ট খাইনি। কিন্তু সজনা ফুলটা সত্যি খুব, আর শরীরের জন্যে খুব উপকারী, আমি যতদূর শুনেছি খুব ভালো শরীরের জন্যে। তো দেখো আমি এটাকে এখন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এখন তো আমার মানে কি বলবো, তেমন কোনো কাজই করতে পারি না আমি, তাও আজকে আমি রান্না বান্না পুরো ভিডিওটা করছি শুধুমাত্র একটা ব্লগ বানাবো দেখে, কারণ ঠিকঠাক করে আমার ভিডিও ছাড়া হচ্ছে না, ঠিকঠাক করে ব্লগ দেওয়া হচ্ছে না। আমি খুবই মানে সত্যি কথা বলতে খুবই একটু টেনশানে ছিলাম যে আমার ভিডিওটা বন্ধ হয়ে যায় কি না, মানে ইউটিউবটা বন্ধ হয়ে যায় কি না, আমি ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, ভিউ কমে যাচ্ছে আস্তে আস্তে। তো যার জন্য আমি এখন আস্তে আস্তে ট্রাই করব মানে ভিডিও দেওয়ার আর কি। তো দেখো আমাকে দুধ কাকু মানে দুধওয়ালা কাকু আমাকে দুধটা দিয়ে গেল, আমি গ্লাসে দুধটা নিয়ে আসলাম, দুধটা রেখে দিলাম। দুধটাও মানে আমার জন্যই রাখা হয়, কিন্তু আমি পুরোটা খেতে পারি না, মানে আমার শরীরের অবস্থাটা দেখলেই তোমরা বুঝতে পারবে আমার শরীরটা এতটা খারাপ হয়ে গেছে এখন আমি কিছুই খেতে পারি না। তো তারপরে দেখো আমি টোটালি সব কাজবাজ করে নেব। তো
কি নিয়ে এসছো?
এটার মধ্যে আছে লবঙ্গ, সাবান।
আমি ডেটল সাবানটা ইউজ করি। জানি অনেকে বলবে কি ডেটল সাবান ইউজ করে, আমি ডেটল সাবান ইউজ করি, তাই তোমাদের দাদাভাই ডেটল সাবান নিয়ে এসছে। আর এটা হচ্ছে তো ঘরে দারচিনি টিনি সবই আছে, তো এটা একটু লবঙ্গ আনতে বলেছিলাম, এলাচ। তাই যে ইলিশ মাছ নিয়ে এসছে ছোটো দেখে একটা।
দৌড়ে দৌড়ে যাচ্ছে এরকম করে। আর একটা কি হয়েছে বলো তো, একটা ল্যাট আমার কাছে, পুরো গঙ্গার ল্যাট।
কিন্তু মরে গেছে তো।
মরে যাক, জ্যান্ত মরেছে, অসুবিধা নেই, গঙ্গার তো।
তো এটা নিয়ে এসছে এখন। আর আমি দেখো এদিকে সজনা ফুল, মানে সজনের ডাঁটার যে ফুলটা হয় সেটা ধুয়ে আমি সুন্দর করে রেখে দিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, এটা আজকে রান্না হবে। আর একটু এঁচোড় ছিল, এঁচোড়টাকে আমি দু পিস আলু দিয়ে বা দু পিস তিন পিস আলু দিয়ে আমি এটাকে কষা বানাবো। এই যে ধুয়ে রেখেছি, এটাও তোমরা দেখেছো ভিডিওতে। এটা হচ্ছে কচুর শাক, এটা আমি সেদ্ধ করে জল ঝরাতে রেখে দিয়েছি। আর এখানে এঁচোড়ের জন্যে আর কচুর শাকের জন্যে আমি পেঁয়াজ কেটে রেখেছি আর টমেটো কেটে রেখেছি। এখানে রসুন বাছা হয়নি, রসুনটা রেখে দিয়েছি। আর এখানে পেস্ট হবে একটু কাঁচা লঙ্কা টঙ্কা। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি এদিকে এই যে। আর তোমাদের দাদাভাই এই যে আমাকে একটু হেল্প করে দিচ্ছে, মাছটা কেটে দিচ্ছে। বেশি বড় না ইলিশটা, ছোট, বাট
দুজন জন ঠিক আছে,
দুজনের জন্যে ঠিক আছে, দুজনের জন্য একদম পারফেক্ট। ইলিশ মাছের মাথাটা কি দিয়ে কি কচুর শাক করে ফেলবা?
তার জন্য কেটে দিচ্ছি এটাকে।
ঠিক আছে। আর এদিকে দুধ দিয়ে গেছে, এই যে এই দুধটা আমার খেতে হয় তাই দুধটা দিয়ে গেছে। পাপোশটা এখানে নামাওনি কেন? আমার পা দিতে অসুবিধা হচ্ছে।
আমার এখন এমন হয়েছে না, মানে আমি যদি মানে কিছু খেতে ইচ্ছা করে আমার যদি মনে হয় যে আমি একটু মাছ খাবো, মাছ দিয়ে ভাত খাবো, একটু পাতলা ঝোল হবে, পেঁয়াজ বা মানে আদা বাটা দিয়ে একটু জিরা বাটা দিয়ে ঝোল খাবো, মানে সিম্পলি তোমাদের দাদাভাই সেটা করে দেয় আমাকে। কিন্তু এমন হয় যে আমার খুব খেতে ইচ্ছা করছে খুব, কিন্তু পুরো জায়গা মতো যখন রান্নাটা করবে খাওয়ার সময় আমার মানে সেটা দেখলে আমার ঘেন্না পায়, মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে, সেটা দেখলে আমার ঘেন্না পায়, মানে এরকম হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া আর আমার হয় না তখন। নর্মালি আমি একটু ভাজা টাজা দিয়ে খাই, যেমন ভাজা বলতে আবার কড়া ভাজা কোনো জিনিস খাই না আমি। একটু ভাজা বলতে যেমন ঘন্ট টন্ট টাইপের হলে আমি খাই, যেমন সজনার ফুল টুল এগুলো আমি একটু খাই। এছাড়া আমার কিছু খাওয়া টাওয়া হয় না তেমন।
তো কেমন ভিডিও চাও তোমরা কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, বুঝতেই পারছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর কমেন্টে জানাবে তোমরা কেমন ভিডিও চাও, মানে কী বলে ওটাকে, যেমন ভিডিও চাও তেমন দেবে, কমেন্টে শুধু একবার জানাবে। চলে আসলাম চান টান করে। তোমাদের দাদাভাই পুজোটা দিয়ে নিল। কি রোগা হয়ে গেছি না আমি।
ঠিক
আমি
কাকে ফোন করছো?
ফোন তোমাদের দাদাভাই এই যে পুজো দিল, বাইরে যাচ্ছে এখন দিতে। আমি হ্যাঁ
কান্না থামছে না, কান্না থামছে না।
হ্যাঁ 4টে ইঞ্জেকশন দিয়েছে, কান্না থামে। একটু আগে পাশের বাড়ির ননদটার মেয়েটা এসেছিলো, মানে এতটা শরীর খারাপ না, মানে ওর ইঞ্জেকশন দিয়েছে দু পায়ে দুটো, দুই হাতে দুটো, মানে এতটা শরীর খারাপ, ও কান্না থামাচ্ছেই না, আজকে সারাদিন কান্না করছে। আমার কাছে ছিল একটু আগে, যার জন্য আমি পুরো ভিডিওটা করতে পারিনি, কিন্তু এত কান্না করছিল যে লাস্টে রেখে আসতে হলো। তাই স্নান টান করলাম, এখন সবে বসলাম, দুপুরে খাওয়া দাওয়া করব, তারপর আবার দেখি আসে নাকি। এ দেখো কীরকম
কচু শাক।
ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক বানিয়েছি, সেটা দিয়ে খাচ্ছে। আমি খেয়েছি শুধু ফুল দিয়ে অল্প কটা ভাত, আমি অল্প করে কটা খেলাম। আমার এত শরীর খারাপ লাগছে যে আমি খেতেই পারছি না। চোখ মুখ দেখলেই বুঝতে পারবে যে আমার মানে শরীরের অবস্থাটা কেমন, মানে পুরো গা গুলোচ্ছে, মাথা গুলোচ্ছে, ভালো লাগছে না একদম খেতে, একদম ভালো লাগছে না খেতে। বসে একটুখানি খেয়ে উঠে চলে এসেছি, ভালো লাগছে না একদম খেতে। তোমাদের দাদাভাই খাচ্ছে, তো হাই করে দাও। খাচ্ছে, আমি বসে আছি। তো আবার পরে একটু ঘুমাবো এখন, খেয়ে দিয়ে এখন একটু ঘুমাবো।
তো আজকের মতো টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে, বাই।